চমৎকার একটা infrared lamp, চমৎকার infrared ল্যাম্পটা আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ এসএস এর এবং চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা সচরাচর কোথাও দেখবেন না, যদিও দেখে থাকেন আমাদের মতো এসএস এর কোয়ালিটিটা ব্যবহার করে নাই, কারণ আমাদের এসএস এরটা একটু ওয়েট বেশি। কারণ একটা 150 ওয়াটের জন ফিলিপসের আইআরআর বাল্ব এটাতে ব্যবহার করা হয়, অবশ্যই এটা ধরে রাখার মতো ক্ষমতা লাগে। তো এটার আমরা এমনভাবে এটা ডিজাইন করছি এবং বানিয়েছি এবং এখানে রেগুলেটর সিস্টেম ইউজ করা হয়েছে, এক্সট্রা একটা সুইচ ইউজ করা হয়েছে যেন রেগুলেটরটা সহজে না কাটে। হ্যাঁ, এবং খুব চমৎকার একটা কোয়ালিটি সম্পন্ন এই আইআরআর স্ট্যান্ডটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার উপরে অরিজিনাল চায়না একটা ফ্রেম ব্যবহার করা হয়েছে এবং মাথার যেই অংশটা এটা খুব হার্ড। বর্তমানে বাজারে কিছু আইআরআর স্ট্যান্ড আছে মাথার অংশটা খুব সফট হয়, হালকা হয়, পাতলা হয়, হ্যাঁ, চাপ খেয়ে যায় কুরিয়ারে পাঠাইলে, কিন্তু আমাদেরটা একটু শক্ত ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এবং খুব কোয়ালিটি সম্পন্ন এই আইআরআর ল্যাম্পটা নিতে আমাদের নিচের দেওয়া স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। এবং আমাদের চেম্বার সেট আপ একদম A to Z, হ্যাঁ, প্রত্যেকটা ফিজিওথেরাপি মেশিনে 1 বছরের ওয়ারেন্টি আছে এবং সারা বাংলাদেশে আমরা চেম্বার সেট আপগুলো দিয়ে থাকি। আমাদের চেম্বার সেট আপগুলো নিতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। 53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের review পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।